নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। মুসুর ডাল রান্না করছি। বাটিতে মুসুর ডাল দিয়েছি, তারপর পনির দিচ্ছি। পনির এবং কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো দিচ্ছি। পনির সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। গোটা জিরে ফোড়ন দিলাম। নেড়ে চেড়ে নিতে হবে, পনির ভেজে নিতে হবে। মুসুর ডাল কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর জল দিতে হবে, হলুদ গুঁড়ো দিতে হবে, নুন দিতে হবে। মুসুর ডাল পনির নেড়ে চেড়ে নিতে হবে এইভাবে। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে রান্নার রেসিপি, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেল মুসুর ডাল, অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। পনির আর মুসুর ডাল রান্না করে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডাল রেসিপি রান্না করে নিলাম, কেমন লাগছে জানাবেন। আর বেল আইকনটা ক্লিক করুন। আবার পরের বার।